হরে কৃষ্ণ। খুব একটা কমেন্ট করছে, যে কমেন্টটা অনেক বেশি আসছে আমার ভিডিওতে, সবাই এই বিষয়টা জানতে চাইছেন। 26 তারিখ জন্মাষ্টমী করলে 27 তারিখ পালনের সময় কয়টা, আর 26 তারিখ পূজার সময় কয়টা থেকে কয়টা পর্যন্ত? তো প্রভু অনেক ভালো একটা কোশ্চেন করছে আমাকে। তো এরকম কোশ্চেন অনেক আসছে যে মাতাজি আমি কিভাবে জন্মাষ্টমীটা পালন করব। তো যেহেতু 26 তারিখ থেকে আমাদের কৃষ্ণ জন্মাষ্টমী শুরু, তাই আমরা সবাই 26 তারিখ কৃষ্ণের জন্মাষ্টমীর উপবাস থাকবো। তো এখন উপবাস থেকে কিভাবে কৃষ্ণের অভিষেক করাবো সেই বিষয়টা। তো কৃষ্ণ আবির্ভাব হয়েছে রাত 12টার সময়। সবাই জেনে রাখেন, কৃষ্ণের জন্মগ্রহণ করছে রাত 12টার সময়। তার জন্য কৃষ্ণের অভিষেক রাত 12টা বাজেই করতে হয়। তো আমরা যেহেতু অনেক মন্দিরগুলাতে অনেক মানুষ হয় বলে কৃষ্ণের জন্ম অভিষেক আগে থেকে শুরু করে, জানি সবাই অভিষেকটা করতে পারে সকল ভক্ত। সেই ক্ষেত্রে যদি আপনি বাড়িতে অভিষেকটা করেন তাহলে আপনি অভিষেকটা রাত 12টা বাজেই করবেন। এখন অনেকে বলতেছেন যে 27 তারিখ যেহেতু 12টার পর অভিষেক করে ফেলবো, তাহলে আমি 27 তারিখ কিভাবে পালন করব। তো অভিষেক করার পর ভগবানের চন্দ্রমিত্র একটু পেতে পারেন বা অনুকূল প্রসাদ আপনারা 26 তারিখ পেতে পারেন। আর 27 তারিখ আপনারা যে 26 তারিখ ভগবানের জন্য 56 ভোগ বা পিঠা পায়ে যাই করেন সেইগুলা পরের দিন সব সকলে পাবেন। আপনার পালন কমপ্লিট হয়ে যাবে। এর জন্য কোনো সময়সূচি নির্ধারণ করা নাই। আপনি ভগবানকে ভোগ নিবেদন করে সেই ভোগ আহার করতে পারেন। হরে কৃষ্ণ।